আপনি কি প্রেগনেন্সি কনসিভ করতে চান? তার জন্য আপনি রিলেশনেও থাকছেন, কিন্তু কিছু সফল হচ্ছে না। হতে পারে আপনি এমন কিছু ভুল করছেন যা আপনার অজান্তেই প্রেগনেন্সির পথ বাধা হয়ে যাচ্ছে। এই 5টি ভুল কখনোই কিন্তু আপনারা করবেন না। যদি করে থাকেন এখনই থামানো উচিত, না হলে কিন্তু আপনার এই প্রেগনেন্সির স্বপ্নটা অপূর্ণ যেতে পারে। হ্যালো মমস, আপনারা দেখছেন as you good mom Bangla. আমি এই চ্যানেলে মাতৃত্ব নিয়ে কিছু ইনফরমেটিভ ভিডিও আপলোড করি যা আপনারা দেখে উপকৃত হতে পারেন। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তাদের বলবো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা তো সব ভিডিওগুলোই দেখেন কিন্তু ওই সাবস্ক্রাইব করতে ভুলে যান। আর লাইক করতে তো টাকা লাগে না, একটা লাইক করে আমাকে আর একটু মোটিভেশন করবেন যাতে আমি নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো চলুন আজকের মূল বিষয়ে যাওয়া যাক। প্রায় আপুদেরই একটা কমন প্রশ্ন থাকে যে আমাদের প্রেগনেন্সি কনসিভ হচ্ছে না, আমরা তো প্রেগনেন্সির জন্য রীতিমতো রিলেশনে থাকছি কিন্তু ঠিকমতো আমাদের প্রেগনেন্সি হয় না। প্রেগনেন্সিটা হওয়ার জন্য কিন্তু তোমাদের সবসময় মেনস্ট্রুয়াল সাইকেলের পরে ওভুলেশনটা ট্র্যাক করা খুবই জরুরি। প্রথম ভুল হচ্ছে আপনারা যারা আর কি ওভুলেশনটা ট্র্যাক করতে পারেন না, আপনাদের যাদের 24 থেকে 25 দিনের মধ্যে ওভুলেশন হয় বা 28 থেকে 30 দিনের মধ্যে ওভুলেশন হয়, আপনারা কিন্তু 14 থেকে 20 দিনের মধ্যে কিন্তু ওভুলেশন হওয়ার একটা ডেট, ওভুলেশন হবে এই ডেটে। আপনারা কিন্তু ওই সময় কিন্তু আপনারা শরীরের কিছু লক্ষণ দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ওভুলেশন হচ্ছে। ওভুলেশন নিয়ে আমি ভিডিও করে রেখেছি, এই ভিডিওতে আর বিস্তারিত বলবো না। আর যাদের 35 থেকে 40 দিনের মধ্যে আর কি পিরিয়ড হয় তাদেরকে বলছি, তাদের কিন্তু 15 থেকে 16 দিনের মধ্যে কিন্তু 15 দিন 16 দিনের মাথায় কিন্তু ওভুলেশন হবে, এটার দিকে একটু ধ্যান রাখতে হবে। যাদের 28 থেকে 30 দিনের মধ্যে ওভুলেশন হয় তারা 14, 10, 11, 12, 13, 14 এসব দিনে ওভুলেশন হয়ে যাবে। আর যাদের 35 থেকে 40 দিনের মধ্যে ওভুলেশন হয় তাদের কিন্তু 15 থেকে 20 দিন বা 25 দিনের মধ্যে কিন্তু তাদের ওভুলেশন হয়ে যাবে। তো আপনারা কিন্তু এই ওভুলেশনের সময় কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের লক্ষণগুলো দেখবেন, সাদা স্রাবের দিকে একটু ধ্যান রাখবেন। আর আপনারা দেখবেন, আপনারা চেষ্টা করবেন leg up the wall position, সহবাসের পরে কিন্তু leg up the wall position করবেন, যেমনটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এরকম করতে থাকবেন। কারণ এটা করলে কিন্তু আপনাদের এই লেগ আপ the ওয়াল পজিশানে কিন্তু করলে কিন্তু আপনাদের কিন্তু প্রেগনেন্সি কনসিভ হওয়ার চান্সটা কিন্তু 99% বেড়ে যায়। তো বন্ধুরা বা আপনারা যারা দেখছেন এই ভিডিওটা, আপনারা কিন্তু এই টিপসটা একটু ফলো করে দেখতে পারেন, এই লেগ আপ the ওয়াল পজিশনটা, এটা কিন্তু গর্ভধারণের জন্য 100% কার্যকরী একটা এক্সারসাইজ।
স্ট্রেস নেওয়া যাবে না। দেখুন, আজকালকে জীবনে সবারই আর কি স্ট্রেসটা আছে, সবারই চিন্তা আছে, চিন্তামুক্ত কেউই থাকে না। কিন্তু অনেক সময় অনেক আপুদের একটা চিন্তা থাকে, যাদের আর কি গর্ভধারণ হয় না, তারা কিন্তু একটু অন্যরকমই চিন্তা করে, সেটা আমি বুঝি। কারণ মা হওয়া কিন্তু মুখের কথা নয়। যাই হোক, এই মা হতে গেলে কিন্তু আপনাদের অনেক স্ট্রাগল করতে হবে। যাই হোক, আগ থেকে আপনারা একদমই চিন্তা করবেন না। আপনারা যাদেরকে বিশ্বাস করেন, ঠাকুর, ভগবান, আল্লাহ, আপনাদের কিন্তু সবাই সাহায্য করবে। তো স্ট্রেসটা আপনি মুক্ত থাকুন, আপনি একদমই চিন্তা করবেন না। প্রেগনেন্সি আজকে হয়নি, দুদিন পরে হবে বা সামনে মাসে হবে, এরকম চিন্তা করবেন না। হবে, একদিন না একদিন ঠিকই আপনার হবে। তো স্ট্রেস মুক্ত থাকুন। আর আপনারা যারা আর কি প্রেগনেন্সি কনসিভ করতে চান, তারা কিন্তু প্রেগনেন্সির 2 থেকে 1 মাস আগে, ধরুন 3 মাস আগে থেকে কিন্তু আপনারা মাল্টিভিটামিনস ও ওষুধ খেতে পারেন বা সাপ্লিমেন্ট খেতে পারেন। ধরুন ফলিক অ্যাসিডের ওষুধই খেতে পারেন। এগুলো কিন্তু আপনাদের জন্য খুবই ভালো। আপনারা হাজব্যান্ড ওয়াইফ মিলে এই ওষুধগুলো খেতে পারেন। আপনারা হাজব্যান্ডও খেলেন, ওয়াইফও খেলেন, বাস আপনারাও সুস্থ থাকবেন, আপনাদের বাচ্চারাও কিন্তু সুস্থ হবে। আর আপনারা যারা প্রেগনেন্সি কনসিভ করার জন্য চেষ্টা করছেন, তারা কিন্তু এক্সারসাইজ করতে পারেন। কিছু কিছু রীতিমতো কিছু কিছু এক্সারসাইজ আছে, এই এক্সারসাইজগুলো করলেও কিন্তু অনেক সময় শরীরের অনেক কিছুই আর কি কার্যক্ষমতা বাড়িয়ে দেয়। প্লিজ আপনারা কিন্তু এক্সারসাইজ শুরু করে দিন। এক্সারসাইজ সেরকম ভারী কিছু এক্সারসাইজ করবেন না, হালকা মলকা যে হালকা যে এক্সারসাইজগুলো হয় সেগুলো কিন্তু আপনারা করতে পারেন। আপনারা কিন্তু আপনাদের যে ডেইলি বেসিসে খাবারগুলো খান, খাবারগুলোর মধ্যে বেশি শাকসবজি রাখবেন, বেশি ফ্রুটস রাখবেন, জল খাবেন, দুধ খাবেন, ক্যালসিয়াম খাবেন, প্রোটিন খাবেন। এগুলো কিন্তু আপনাদের প্রেগনেন্সিটাকে আরেকটু বাড়াতে সাহায্য করবে। এটি কিন্তু খুব জিনিস যে ভালো, যেটা আপনাদের আর কি প্রেগনেন্সিটা হতে সাহায্য করবে। আর আমি আমার এই লেটেস্ট ভিডিওটাতে কিন্তু বলেছি যে প্রেগনেন্সি কনসিভ হলে ঠিক কীরকম লক্ষণ দেখা যায়। আপনারা যদি এই লক্ষণগুলো আগ থেকেই বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনাদের প্রেগনেন্সি জার্নিটা আরও স্মুথ হয়ে যাবে। তো চলুন, আজকের মতো এখানে আমার ভিডিওটা শেষ করছি। ভিডিওটি কিন্তু একটা লাইক করতে ভুলবেন না, আর যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন লাগলো একটা ছোট্ট কমেন্ট করে আমাকে জানাবেন। তো চলুন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটা ভিডিওতে।